পটল তো অনেক খেয়েছেন, পটলের খোসা খেয়েছেন কখনো? আজকে তারই একটা রেসিপি নিয়ে এসেছি, potoler khosa bata। গরম ভাতে না জাস্ট অমৃত বলে মনে হয়, এতটাই সুস্বাদু হয়। আর তৈরি করতে মাত্র দশ মিনিট, খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানে কিছুটা পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি আমি। দেখুন এরকম পাতলা করেই খোসাগুলো ছাড়িয়েছি, ঠিক যেরকম কোনো রান্নায় পটল দেওয়ার সময় আমরা পটলের খোসাটা যেমনভাবে ছাড়ে তেমনই। তাই আমি আলাদা করে আর পটলের খোসা ছাড়ানো দেখিয়ে ভিডিওটি বড় করলাম না। আপনারা অবশ্যই দেখে বুঝতেই পারছেন কিভাবে খোসাগুলো ছাড়ানো, যেমন আপনারা ছাড়িয়ে থাকেন তেমনই ছাড়াবেন। এরকমভাবে খোসাগুলিকে ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবারে একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল খুব বেশি দিতে হবে না, মোটামুটি এটা একটু ডুববে সেই পরিমাণে জল দেবো। আর সামান্য একটু লবণ দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লবণ দিয়ে জলের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে এটিকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করা হয়ে গেলে তারপর একবার দেখে নিতে হবে হয়েছে কিনা। দেখুন এটি কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। আমি একবার একটা চিপে দেখে নিচ্ছি, ভেঙে যাচ্ছে। তো এরকমভাবে দেখে নেবেন। সেদ্ধ হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে এটিকে পাতিয়ে দেবেন একটি প্লেটে বা যে কোনো একটি পাত্রে, যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করার পর এটিকে মিক্সিং গ্রাইন্ডারে পেস্ট করার পালা। তো এবারে আমি ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি একটা, তার মধ্যে দিয়ে দেবো খোসাগুলো আর দিয়ে দেবো তার সঙ্গে দশ বারো কোয়া রসুন, আর তার সাথে দেবো পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এখানে আমি কিন্তু কোনো শুকনো লঙ্কার ব্যবহার করছি না, শুকনো লঙ্কা এখানে প্রয়োজন হয় না, তবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবারে দিচ্ছি জিরে বাটা, এক স্পুনের মতো দিয়েছি। এখানে ভাজা জিরে দিলে কিন্তু চলবে না, কাঁচা জিরেটাকেই বেটে দিতে হবে। ভাজা জিরের স্বাদ কাঁচা জিরের স্বাদ একেবারেই আলাদা। আর কাঁচা জিরেটা অবশ্যই আগে পেস্ট করে তারপর এর মধ্যে দেবেন। এর সাথে একবারে জিরেটা দিয়ে পেস্ট করতে গেলে জিরে কিন্তু ছিবড়া ছিবড়া থেকে যাবে, ভালো করে পেস্ট হবে না। তাই জিরেটাকে আলাদা করে পেস্ট করে তারপর এক স্পুন মতো এখানে অ্যাড করবেন। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছু অল্প অল্প জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার বাকি কাজের জন্য চলুন কড়াইয়ের দিকে। তো গ্যাসের ফ্লেম অন করে একটি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। অবশ্যই bata recipe সর্ষের তেলেই করতে হবে। এক টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি, আগেই বেশি তেল দেবো না, পরে আবারও আমাদের তেল অ্যাড করতে হবে। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে একটু ভাজা হলে পরে এর মধ্যে পেস্ট করে রাখা পটলের খোসাটা দিয়ে দেব। সমস্ত খোসাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে সামান্য একটু হলুদ দেব। হলুদ কিন্তু এই রেসিপিতে খুব বেশি লাগবে না, বেশি হয়ে গেলে হলুদের একটা বাজে গন্ধ বেরোবে। সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হাই ফ্লেমে এটিকে কিন্তু টানিয়ে নিতে হবে। মোটামুটি হাই ফ্লেমে পাঁচ মিনিট একভাবে নাড়াচাড়া করলেই কিন্তু এটি শুকিয়ে যাবে, টেনে আসবে পুরোপুরি। দেখুন আমি পাঁচ মিনিট পর দেখাচ্ছি, নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম শুকিয়ে গেছে। দেখুন আর এটি যখন দেখবেন যে এরকম উল্টাতে গেলে দলা ধরে উল্টে যাচ্ছে, একটি দলা পাকিয়ে গেছে, মণ্ড তৈরি হয়ে গেছে, তখন বুঝতে হবে এটি রেডি হয়ে গেছে। এবার এটিকে নাবিয়ে নেওয়ার পালা। যারা যারা রেসিপিটি দেখছেন প্লিজ একটা লাইক করবেন, আপনাদের একটা লাইকে কিন্তু আমার উৎসাহটা আরও অনেকটা বাড়িয়ে দিতে পারে। দেখুন এটা তৈরি হয়ে গেছে, উল্টাতে গেলে এরকম দলা ধরে উল্টে যাচ্ছে। এবার আমি নাবিয়ে নিচ্ছি একটা প্লেটে। এবারে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যে কোনো বাটা রেসিপিতে কিন্তু এরকম কাঁচা সর্ষের তেল একটু ওপর থেকে ছড়ালে খুব ভালো স্বাদ আসে। তো এবারে এটি গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, আশা করছি আপনার খুবই ভালো লাগবে। আবারও আপনি বানাবেন, এতটাই ভালো লাগবে এই রেসিপিটি গরম ভাতে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্রোফাইলটি ফলো করবেন। ধন্যবাদ।